Friends and students and viewers, প্রথমেই তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এখন আমি একটা খুব ছোট বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা ছোট ছোট করব, খুব ছোট করব। সেটা হচ্ছে রাগ। আমাদের রাগ হয় কেন? আমরা রাগ করি কেন? বা রাগ পুষে রাখলে, রাগ পুষে রাখতে কেন? পুষে রাখতে নাই বলা হয়। কেন পুষে রাখতে নাই? পুষে রাখলে কার ক্ষতি হয়? তো বন্ধুরা, তোমরা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে, আমাকে এনকারেজ করার জন্য একটা কমেন্ট দেবে, ভুল হলে তাও বলবে এবং সাবস্ক্রাইব করবে যদি আগে না করে থাকো। রাগ, আমাদের রাগ কেন হয়? ক্রোধ কেন হয়? আমাদের ক্রোধ হয় অভাব থেকে। আপনি যখন কোনো কিছুর অভাব অভাব বোধ করছেন, আপনি কিছু চাইছেন অথচ পাচ্ছেন না, অর্থাৎ আপনার লোভ আছে বা ভয় আছে, তখন আপনার রাগ হবে। কিছু আপনার খুব প্রয়োজন, অর্থাৎ আপনার প্রতি প্রচণ্ড ডিমান্ড হয়েছে, ডিজায়ার হয়েছে সেটা পাওয়ার, কিন্তু আপনি পাচ্ছেন না, তখন আপনার রাগ হয়। আমাদের ভগবানের উপর রাগ হয়ে থাকে। মনে করুন কোনো একটা জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা, একটা এমার্জেন্সি যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ওয়েদারটা খারাপ হয়ে গেল, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, তখন দেখবেন আমাদের এই এই ওয়েদারটাকে রাগ হয় এবং ঈশ্বরকে আমরা ঈশ্বরকে দোষারোপ করে ফেলি। হুম তো এই রাগ হয় লোভ থেকে, ভয় থেকে। তো আমাদের যদি লোভ, ভয়, ইচ্ছা, ডিজায়ার, কামনা এগুলো কিছু কিছুটা কন্ট্রোল করতে পারি, তাহলে আমাদের রাগও কমে যাবে। আর রাগ পুষে রাখতে নেই, আমরা জানি। রাগ পুষে রাখলে নিজেরই ক্ষতি হয়। আপনি রাগ পুষে রাখছেন, এর অর্থ কী? রাগ পুষে রাখছেন ওর অর্থ, আপনার মনে করুন কারোর সাথে কোনো ঝগড়া হয়েছিল বা বিতর্ক হয়েছিল, আজও আপনি রেগে আছেন, এর কারণ আপনি রাগটাকে পুষে রেখেছেন, অর্থাৎ রাগটাকে আপনি খাওয়াচ্ছেন। প্রতি মুহূর্তে আপনি ওই ঝগড়াটার কথা বা ওই বিতর্কের কথা, ঝামেলার কথা স্মরণ করছেন, ওকে পুষে রেখেছেন আপনি, অর্থাৎ ওকে খাওয়া খাওয়াচ্ছেন আপনি। না খাওয়াইলে তো কেউ বেঁচে থাকতে পারে না। ওই ওই রোগ, ওই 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 কারণটাকে, ওই রাগটাকে আপনি প্রতি মুহূর্তে খেতে দিচ্ছেন, স্মরণ করছেন, মানে আপনি নিজের সাথে নিজেই ঝগড়া করছেন। তার মধ্যে সেই ব্যক্তির মধ্যে সুখ নাই, সে নিজের সাথে নিজে ঝগড়া করছে। তাই এইভাবে তার শরীরের পার্টসগুলো ক্ষতি হয়ে যাচ্ছে। রাগ মানে কি আপনার শরীরের ভেতরে যে পার্টস, সেগুলো সেগুলো ঘষা যাচ্ছে, একে অপরকে ঘষছে, ক্ষতি হয়ে যাচ্ছে। এর ফলে বহু রোগ সৃষ্টি হয়ে যাবেন। এখনকার বিজ্ঞানীরা বলছেন যে বর্তমানে যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, তার জন্যে এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট রোগের জন্য পেশেন্ট নিজেই দায়ী। কারণ রাগ, হিংসা, অহংকার, বিদ্বেষ, কম্পিটিশন, এইসব রাগের জন্যে আমাদের পিছনে, আমাদের রাগের পিছনে এগুলো দায়ী। তাই রাগকে খাওয়াবেন না, কারণ রাগকে খাওয়াইলে রাগ বেঁচে থাকবে চিরকাল এবং তাতে আপনাকেই ক্ষতি করবে। আপনার নিজের সাথে ঝগড়া হবে, নিজের সাথে নিজেরই ঝগড়া হলে আপনার আপনার শারীরিক মানসিক সমূহ ক্ষতি হবে। ধন্যবাদ।